এই মনো কি করছে,
হ্যাঁ তো খালি ভিডিও কর ভাই।
টাকা পয়সা সব লয়ে গেছে। ওই যে 200 টাকা নোটও আছে,
300 টাকা, 300 টাকা,
300 টাকা।
ওটি সয়ে দেয় নাই,
310 টাকা।
ওটি খামসায় খামসায় নিচে যেটি পারছে এটি লয়ে গেছে।
এখনো টাকা আছে। দেখেন মানুষ কত খারাপ।
শোনেন শোনেন, ওই সপ্তাহ 10 দিনে যাওয়া
বাইতুল আকসা জামে মসজিদ মুক্ত হস্তে দান করুন। এই দান বক্সের তালা ভাইঙ্গা চোরে টাকা পয়সা নিয়ে গেছে, এখন পর্যন্ত ভিতর থেকে সব টাকা নিতে পারে নাই। দেখেন এখনো 200 টাকা এখানে আছে, আরো 10 টাকা, আরো পয়সা কিছু আছে
নিচে টাকা পড়া ছিল, নিচে পোলানে গেছে আরো 20টা 20-30টা পড়া ছিল নিচে।
পড়া ছিল নিচে।
হ্যাঁ, নিচে এখানে এখানে টাকা পড়া ছিল, ওরা দিচ্ছে।
10 টাকায় জানলা উঠে ঢুকাই
তা মানুষ কতটা খারাপ দেখেন, মসজিদের দান বক্স থেকে তালা ভাইঙ্গা টাকা পয়সাগুলো লইয়া গেছে।
আরেকজন পোলানে
অনেক টাকা ছিল, সম্ভবত অনেক টাকাই ছিল
কমপক্ষে 10,000 এক মাস, প্রত্যেক মাসে খোলা হয়, প্রত্যেক মাসে বেতন আমাদের খোলা হয়, প্রত্যেক মাসে
এক মাস। দেখেন এখন ওইটার ভিতরে একসাথে 300 টাকা আছে। টাকাটা লন, এক লাগে এখনো 300 টাকা আছে। তাহলে আরো কত টাকা তো মানুষও দিছিল,
কমপক্ষে আরো 10,000 6-7 হাজার টাকা।
আরো অনেক টাকা এটা থেকে চলে নিয়ে গেছে। তো মানুষ
এই লয়ে যান, মসজিদ লয়ে যান।
না থাক, তালা মারি আপাতত, পরে বড় তালা কিনে আনবেন।
কতটা খারাপ হইলে এই সমস্ত কাম করে। দেখেন এই জায়গা থেকে এই মসজিদটার দান বক্স থেকে টাকাগুলো চুরি করে লয়ে গেছে সব।
তালা আছে,
মদিন সাহেব, এই সমস্ত তালা এই জায়গায় টিকবে না,
আপাতত লাগে রে ভাই, ওই তালা তো নাই, ওটা তো নিচে নিচে গা তালাও তো নাই।
তালাও নিয়ে গেছে।
তালা ছিল দামি তালা, ওটা
এটা বাংশ কেমনি?
এগুলো গাড়ির
এটা গাড়ি
এটা তো তালাটা খোলা হয়েছে তো, দামি তালা কিন্তু খুলে তো নেছে, তো ভাঙে নাই।
জেনে তালাই তো নাই, তালা থাকলে না বুঝতাম একটা।
আচ্ছা, তালা খুলে নিছে মানে
তালা খুলে
তালা খুলে তো নেছে, তো ভাঙে নাই।
চাবি ছাড়া খুলবো কেমনি?
হুজুর, দান বক্স তো চুরি হয়েছে। হ্যাঁ, চালা ভাঙ্গে চুরি হয়ে গেছে, আবার
তালা বাইরে পুরো
তালা সকালে
টাকাও আছে ভিতরে, আরো 310 টাকা আছে, আর বাকি টাকা সব চলে গেছে,
খুচরো মুচরো মিলে আরো আরো আছে। তালা কি এটা আসিল না?
খুচরো আরো আছে।
না
নিচে নিচে আরো 20-30টা পড়া ছিল নিচে,
এই যে এটা উঠে
উঠে আবার ঢুকাইতেছে।
হয় নাই, এই তো হয়ে গেল।
তোমরা দেখছো, তোমরা দেখছো প্রথমে,
খোলা না দেখেনি।
ওই যে ওই পছন্দ।
মানে মাদ্রাসা আইছে না সকালে?
আমি প্রথম দেখছি, পরে যে 10
তুমি প্রথম দেখছো
এটা এখন নতুন মাল্লা।
টাকা নিচে পড়ে আসলো, আমি ঢুকাইতে গেছি, পরে যাই গেলাম পুরো ভাঙা।
হ্যাঁ।
তাই?